হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যু আর নেটের ভিতরে দেখবো, যেটা সবার সব সময় লাগে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকতেছে। এটা কিন্তু আজকে মানে সবার মানে সব সময় এই কাপড়টা লাগে। প্রথমে আমরা নেট আর টিস্যু এখানে দেখাবো কেন কেন আছে ম্যাচিং আমাদের কাছে এগুলো। আর প্রথমে আমরা টিস্যু দিয়ে শুরু করতেছি, এটা কিন্তু এক কালার টিস্যু থাকতেছে, মোট কথা এক কালারের ভিতর ভিডিও থাকতেছে আজকে।
আচ্ছা, এক কালারের মধ্যে যারা নেট এবং টিস্যু নিতে চান, এটা বহরটা কত ভাইয়া?
যেটা এটা ব্ল্যাক কালার থাকছে, এটা বড় তিন হাত থাকতেছে এটা কিন্তু, হ্যাঁ এটা ব্ল্যাক কালার থাকতেছে এটা কিন্তু।
তিন হাত থাকবে বহর। অনেকগুলো কালার আছে দেখেন,
হ্যাঁ অনেক কালার আছে কিন্তু এগুলো, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু এটা জাম সেলা কালার থাকতেছে। এক একটা কালার এক এক একটা কালার এক এক রকম থাকতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে তিন হাত আড়াই হাত দুইটাই আছে, কিন্তু এটা আড়াই হাত বড় থাকতেছে। এটা কিন্তু লাইট ফেরোজ, এটা আড়াই হাত বড়ের ভিতর থাকতেছে।
এই যে দেখেন অনেক সুন্দর,
এটা এক একটা এক এক রকম কালার আছে, তিন হাতও আছে।
মানে আড়াই হাতও আছে, তিন হাতও আছে।
হ্যাঁ আর রেট সবগুলোই সেম থাকতেছে আজকে কিন্তু।
আচ্ছা,
দেখেন এই যে এটা দেখেন পিঙ্কেরই ডিপ কালার, এটা কিন্তু একদম সবগুলো কালারই সুন্দর সুন্দর কালার আসে। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতেন। রেড কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু, রেড কালারটা কিন্তু। এই যে জাম সেরা আরেকটা আছে জামের ভিতরে, এটা এগুলো যেটা দেখতেছেন বড়টা তিন হাত বড় আছে কিন্তু এটা, যেটা মেরুন কালারটা দেখেন এটা।
মানে অনেক কালার আসছে ভাইয়া, তাই না?
তারপরে হ্যাঁ এই যে এটা আপনি মনে করেন অনেক সুন্দর একটা কালার, এই কালারটার নামও তো জানি না কি কালার এটা, মানে টরি কালার, ডিপ টরি কালার যেটা বলে আর কি।
অনেকগুলো কালার, টরি কালার
মানে কালার আসছে, অনেক কালার আসছে এগুলো কিন্তু। টিস্যুর গজটা কিন্তু আজকে কিন্তু থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে অফারে।
অফার, যেটাই নেবে ভাইয়া।
হ্যাঁ টিস্যুর একশো টাকা গজ, কারণ কি মাত্র একশো।
আচ্ছা, টিস্যুগুলো থাকবে মাত্র একশো টাকা পার গজ। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ আপু ভিডিও দিয়ে একদম হোম ডেলিভারি পাবেন বাসায় নিয়ে।
জি,
আর এগুলো টিস্যু নেয় কত গজ করে একজন, কেউ বিশ গজ তিরিশ গজ চল্লিশ গজ এরকম করে নেয়, বেশি বেশি করে নেয়।
বেশি বেশি করে নেয়।
গাউন বারবি গাউনের থেকে শুরু করে অনেকে মনে করেন এক একজন এক এক কাজের জন্য নিতে পারে।
এক কালার টিস্যু যারা নিতে চান নিতে পারেন।
এটা তো সবার সব সময়ই লাগে এই কাপড়টা কাজে, এই জন্য কাস্টমার বলে যে ভাই একটু ভিডিও দেন, ভিডিও দেন, টিস্যু আর নেটের ভিডিও দেন, কালারগুলো দেখতে পারতেছি না আমরা, এই জন্য আবার নতুন করে ভিডিওটা দেওয়া আমার।
দেখেন অনেক কালার আছে দেখেন, একটার পর একটা কালার কিন্তু বের হচ্ছে, মানে নতুন নতুন কালার। ভাইয়াদের কাছে প্রচুর কালার আছে। এখানে আবারও বলছি তিন হাত আড়াই হাত দুটাই আছে, দুইটারই গজ থাকবে একশো টাকা পার গজ।
হ্যাঁ একশো টাকা আমরা বলে নিতে পারবেন যে ভাই এটা কয় হাত বড় বা এটা কয় হাত বড়, সমস্যা নাই।
হুম,
অনেকে হয়তো বুঝতে সমস্যা হয়, আর অনেকে তো জানে যে কোনটা কয় হাত বড়, তাদের তো বলা লাগে না। এই যে দেখেন মাত্র একশো টাকা গজ থাকতেছে টিস্যু।
অনলি একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে বোটল গ্রিন কালারও আসছে, এই যে পিঙ্ক মানে একদম light over light pink colour এটা কিন্তু চলে আসছে না দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, এখানে আরো কিন্তু কিছু কালার আছে, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে এই যেটা আবার আড়াই হাত বড় থাকতেছে এটা, এটা যেটা যে কয় হাত বড় আমরা ডিটেলসে বলে দিচ্ছি তাতে আপনাদের বুঝতে, এটা তিন হাত বড় থাকতেছে এটা, মানে এক একটা এক এক রকম কালার আছে তো, ম্যাজেন্ডা কালার এটা, এই যে এই কালারটা তো ডিপ পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার এটা, এটা কফি কালার থাকতেছে, এটা মাস্টার ইয়েলো থাকতেছে, এটা ডিপ ফেরোজা কালার থাকতেছে, তারপর এটা ব্ল্যাক কালার থাকতেছে,
এই যে এটার বহর আড়াই হাত, deep paste colour, coffee colour, master,
তারপরে এটা সাদা কালার থাকতেছে, এটা একটা কফি মানে কফি কালার থাকবে, দুধ কফি কালার।
সাদা, ঠিক আছে। এই সবগুলো কিন্তু একশো টাকা পার গজ।
হ্যাঁ, সবগুলো একশো টাকা গজ।
এখন আমরা দেখব হচ্ছে নেট কালেকশন। নেটের এগুলোর বহর কত ভাইয়া?
এখন যেটা দেখবো আমরা নেটের দেখবো, এটা বড় তিন হাত প্লাস থাকতেছে। নেটের বড় যা হয় তাই।
আচ্ছা, এটারও কিন্তু এই যে ব্ল্যাক কালার।
এটা আপনি ব্ল্যাক কালার দেখতেছেন, এটা এটার গজটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, এটার গজ থাকবে অনলি পঞ্চাশ।
আর এগুলোর সঙ্গে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে। এটা আছে বাটারফ্লাই, এটার গজটা থাকবে ষাট টাকা গজ থাকবে। আর এটা আছে জাপান সিল্ক, এটার গজটা থাকবে একশো টাকা গজ থাকবে কিন্তু।
দ্রুত দেন।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে যারা আবার অনেকে ফুলানোর জন্য নেয় তাদের জন্য আজ can can আছে, can can কিন্তু পঞ্চাশ টাকা গজ থাকতেছে, সবই ম্যাচিং আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমরা এখন জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। যে কালারটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে কত গজ নেবেন শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার কিন্তু আমরা বিভিন্ন ডিজাইনের কাপড়ের ভিডিও দিয়ে থাকি, যে ধরনের ইচ্ছা আপনারা নিতে পারেন। এবং শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। যেগুলো দামি গজ কাপড় অনেক সময় সেগুলো শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, এছাড়া কিন্তু শুধু ডেলিভারি চার্জটা দিলেই হয়ে যায়। আর ব্যবসায়ীদের জন্য কিন্তু আমাদের
এই যে নেট কিন্তু পঞ্চাশ টাকা গজ কিন্তু, আবারও বলে দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র, হ্যাঁ এটা অনেক জায়গায় কিন্তু সত্তর আশি নব্বই টাকা গজের সেল হচ্ছে,
সত্তর আশি আপু চ্যানেলে কিন্তু যেটা না রাখলেন আমি সেই দামটা দেওয়ার চেষ্টা বেশি করি।
পঞ্চাশ টাকা গজে মাত্র পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
দেখেন এর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কাজ করা বিভিন্ন ডিজাইনের গজ কাপড় চলে আসছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।